আজ বৃহস্পতিবার আঠাশে ফাল্গুন দু হাজার পঁচিশ সালের তেরোই মার্চ vrishabh rashi বৃষভ লগ্ন taurus sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, এই দু হাজার পঁচিশ সাল থেকে কিন্তু বৃহস্পতি একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছে। অতিচারী হওয়ার অর্থ কি? সাধারণত বৃহস্পতি বছরে একবার রাশি পরিবর্তন করে। এই দু হাজার পঁচিশ সালেই তো বৃহস্পতি তিন তিনবার রাশি পরিবর্তন করতে চলেছে। যেমন চোদ্দোই মে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, তারপরও কিন্তু দু দুবার রাশি পরিবর্তন করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্ল্যানেট হতে চলেছে এবছর বৃহস্পতি মঙ্গলের বছরে। যারা দীক্ষা নেননি তারা দীক্ষা গ্রহণ করার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, দীক্ষাগুরু, শিক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন কিন্তু ধন্য ধন্যা হয়ে ওঠে। আজ পারলে নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, এটিও কিন্তু আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কোনো ছোটোখাটো রোগশোকও যদি দেখা দেয় ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। আপনার কর্মের প্রতি নিষ্ঠা এবং কঠোর পরিশ্রম দৃষ্টিগোচর হবে, যার ফলস্বরূপ কিছু আর্থিক পুরস্কারও কিন্তু আপনারা পেতেই পারেন। আজ দীর্ঘ কঠিন সময়ের পর কাজের জায়গায় নিজেকে আজ আপনি অবাক করে দিতে পারেন। অবসরকালীন সময় টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে মাত্রা অতিরিক্ত সময় ব্যয় যেন করবেন না। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে। পারিবারিক কোনো জমায়েতে আপনারাই কিন্তু মধ্যমণি হয়ে উঠতে পারেন। আজ কাছের মানুষটির সাথে হাসি ঠাট্টা মজা করতে গিয়ে পুরনো দিনের কোনো সমস্যাকে নতুন করে উপস্থাপিত করা থেকে বিরত থাকুন। অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় নেওয়া থেকেও বিরত থাকতে হবে।